যুগের সঙ্গে তাল মিলিয়ে কাঁচা বাড়ি রূপান্তরিত হয়েছে পাকা বাড়িতে। ঠিক তেমনই আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে আমাদের ইচ্ছে, আমাদের শখ সব কিছুরই ঘটেছে রূপান্তর। তাই বর্তমান সময়ে ইন্টেরিয়ার ডিজাইন রীতিমতো ট্রেন্ডে পরিণত হয়েছে। বাড়ির বা ফ্ল্যাটের ছোট স্পেসকে খুব সুন্দর করে সুসজ্জিত করার জন্য এবং বাড়ি বা ফ্ল্যাটে ঢুকলেই পজিটিভ এনার্জি, পজিটিভ ফিল বা খুব সহজ করে বলতে গেলে আত্মার শান্তি পাওয়ার জন্য খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে এই ইন্টেরিয়ার ডিজাইন। একটি ঘরের মধ্যে ঠিকঠাক জায়গাতে ফার্নিচার রাখলে, ঠিকঠাক জায়গা মতো লাইট, কালার এবং টেক্সচার করলে অবশ্যই আমাদের পজিটিভ এনার্জি আনবে এবং মন থেকে গুড ফিল ব্যাপারটা আসবে। আজ আমি আপনাদের এমন এক জায়গার সন্ধান দেব যেখান থেকে খুবই কম খরচের মাধ্যমে আপনারা এই ইন্টেরিয়ার ডিজাইন করতে পারবেন। শুধুমাত্র তাই নয়, আমি আপনাদের লাইভ ডেমো দেখাবো একটি 10 ইয়ার্সের পুরনো বাড়ি কী করে নতুন বাড়িতে রূপান্তর করা যায় এবং একটি নর্মাল ফ্ল্যাটকে কী করে একটি প্রিমিয়াম লুক দেওয়া যায়। বিফোর এবং আফটার সম্পূর্ণ লাইভ আপনাদের দেখাবো, যা বাংলা ইউটিউবে একদম প্রথমবার। ভিডিওটি করবার জন্য সময় লেগেছে অনেক অনেক এফোর্ট দিতে হয়েছে এবং আমি আশা করবো আপনারা প্রত্যেকেই পজিটিভ কমেন্টস করবেন এবং সবাই লাইক করবেন এবং উৎসাহিত করবেন এমন টাইপের ভিডিও আরও আনবার জন্য। চলুন শুরু করা যাক। আর সর্বদাই বাঙালি হয়ে বাংলায় দেখুন আর বাংলাকে ভালোবাসুন। আর কোনো কোম্পানির সাথে ডিল করবার সময় আগে ভালো মতো ভেরিফাই করে, রিসার্চ করে, আগে ভালো মতো দেখে তারপরই করবেন, কারণ সেই মুহূর্তে আমি থাকবো না, আপনাকে থাকতে হবে এবং সম্পূর্ণ ভেরিফাই, সম্পূর্ণ রিসার্চ সেটি আপনাকেই করতে হবে। চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক আজকের ইউনিক ভিডিওটি। সম্পূর্ণ যাবতীয় তথ্য আজকের ভিডিওর মধ্যেই বলা থাকবে।
হাই, নমস্কার। আমার নাম হচ্ছে মিরাজ আর আমি লাইফস্টাইল ইন্টেরিয়ার থেকে আছি। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে লাইফস্টাইল ইন্টেরিয়ার, যেটা আমাদের পার্ক স্ট্রিট নোনাপুকুর টামডুপোতে আছে। আর এটা আমাদের 2 BHK একটা ডেকোরেশন করেছি এটা।
পরে দেখাবো আমার কাজটা কেমন টাইপের করা হয়েছে।
হ্যাঁ,
তার আগে বলে দিন আপনাদের এখানে কেমন টাইপের কাজ করা হয়।
আমাদের এখানে যে কাজটা হয়, আপনার যদি কোনো কিচেন করাবেন পার্সোনাল বা কোনো 2 BHK পুরো ডেকোরেশন করবে বা 3 BHK কোনো ডেকোরেশন করতে চাইছেন, আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা ফ্রিতে এসে আপনার সাইট ভিজিট করে যেটা কোটেশন লাগবে কোটেশন দিয়ে দেবো। তারপরে আপনাদের যদি ভালো লাগে আপনি আমাদেরকে দিয়ে কাজ করাতে পারেন।
আর এখানে ফ্ল্যাট থেকে শুরু করে পুরনো বাড়ি বা ওল্ড বাড়িকে মডিফাই করাতে সবই করা যাবে এখানে, তাই তো?
হ্যাঁ, আপনি যদি বলেন আমার একটা পুরনো ফ্ল্যাট আছে বা নতুন ফ্ল্যাট কিনেছেন তার ফুল ইন্টেরিয়ারটা করবেন, সেটার ক্ষেত্রেও আমরা রাজি আছি। আমরা যে আপনার বাড়িতে পুরোনো বাড়িকেও মডিফাই করে দিই, রং থেকে খালি রং করবেন, খালি ফল সিলিং করবেন, খালি টালি বসাবেন বা খালি কিচেনটা এখন করবেন, এগুলো আরামসে হয়ে যাবে, সব কাজ হয়ে যাবে।
আচ্ছা, বা পুরনো বাড়িকে আপনি মডিফিকেশন করবেন, A to Z কাজ করা হয়। এখানে কেমন টাইপের মেটেরিয়াল ইউজ করা হয়?
আমরা এখানে দু রকম ইউজ করি ক্লায়েন্টের বাজেট হিসাবে। একটা হয় ব্র্যান্ডেড, যেটা সেঞ্চুরি, গ্রিন, ইকোটেক এগুলো আছে। আর একটা যেটা থাকে মালয়েশিয়া, আমাদের ভুটান, এগুলোও আছে। এগুলো হচ্ছে নন ব্র্যান্ডেড।
নন ব্র্যান্ডেড, যার যেমন বাজেট তার উপর ডিপেন্ড করে আর কি।
হ্যাঁ, বাজেট হিসাবে আমরা কাজ করি।
আচ্ছা, তো মোটামুটি আপনাদের এস্টিমেট কেমন কি পড়ে একটা বাড়ি করতে গেলে পরে, মানে একটা ফ্ল্যাট মডিফিকেশন করতে গেলে বা ইন্টেরিয়ার করতে গেলে?
একটা ইন্টেরিয়ার করতে গেলে 2 BHK starting হয় আমাদের 3 lakhs 4 lakhs থেকে।
হুম
এবারে যার যেমন বাজেট হিসাবে কোটেশন আমরা বানাই, মানে আমরা ফার্স্টে আগে ভাবি ক্লায়েন্ট কী চাইছে, ক্লায়েন্টের বাজেটটা কী আছে, কীভাবে সাজাতে চাইছে।
হুম হুম
সে যদি ভাবে আমি 1-2 লাখ টাকা বা 3 লাখ টাকা আমার বাজেট আছে, 2 BHK সাজাবো, তো সেই টাকাতে যেগুলো পসিবল আছে সেভাবে করি।
হুম সেটা পসিবল আর কি। মানে যেমন বাজেট, এটা কোনো শেষ নেই, ইন্টেরিয়ার একটা এমনই জগৎ, এর কোনো বাজেটের কোনো শেষ নেই।
হ্যাঁ, বাজেট
যেমন টাইপের টাকা আপনার মানে ইনভেস্টমেন্ট করতে পারবেন, তেমন টাইপের আপনার কাজ করতে পারবেন।
ইনভেস্ট করবেন ওইভাবেই হবে আরামসে। আর যেভাবে সাজাতে মানে আপনারা, আমরা ডিজাইন দেখাই, ফার্স্টে আমরা আসবো, সাইট ভিজিট করে কোটেশান দেবো। কোটেশানটা দেখানোর পর আপনাদের যদি ভালো লাগে তারপরে আপনারা আমাদেরকে বললে আমরা কি করব, ওটা একটা ডিজাইন বানিয়ে দেবো, আপনার ফ্ল্যাটটা কেমন দেখতে লাগবে দেখানোর পরে তারপরে আমরা কাজ চালু করি।
হুম
এইভাবে আমাদের সিস্টেম।
তো মোটামুটি একটা কাজ শেষ হতে কেমন কি টাইম লাগে? সময় দেখা যায় কি একটা এস্টিমেট টাইম দেওয়া হলো যে 2 মাস লাগবে বা 3 মাস লাগবে, তার জায়গায় দেখা গেল মাসের পর মাস চলে গেল, 6 মাস 7 মাস হয়ে গেল, তাও কাজটা শেষ করা হলো না। এমন তো আপনাদের হয় না, মানে কমিটমেন্ট তো ব্রেক হয় না, না?
না না, ওইটা হয় না, কারণ আমরা টাইম নিয়ে কাজ করি। ধরুন আমরা দেখলাম কাজটা আছে আপনার, আপনি একটা রুম ডেকোরেশন করতে চাইছেন, সেটা 15 দিনে হয়ে যাবে।
হুম।
এবার আমরা ওটাকে আরও 2-3 দিন এক্সট্রা হাতে রেখেই বলি যে 18 দিন 20 দিনের মধ্যে করে দেবো।
আচ্ছা, তো অনেকেই বলবেন যে অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের ইন্টেরিয়ার কাজ করা হচ্ছে এখন, অনেকে লোকাল জায়গাতেও অনেকে রয়েছেন, তো সব জায়গা ছেড়ে কেন মানুষ আপনার কাছে করাবে বা আপনার কাছে কেন আসবে?
হুম হুম। দেখুন, ইন্টেরিয়ার তো সবাই করে, কিন্তু কাজটা, ফিনিশিংটা, কোয়ালিটিটা, ওটাই মেনটেনটা সবথেকে বেটার।
হুম,
সবাই ইন্টেরিয়ার করে এখন মার্কেটে, কিন্তু কারা কাজ ভালো করছে, কোয়ালিটি মেনটেন করছে, ডিজাইনগুলো ভালো দিচ্ছেন, আপনারা এত টাকা ইনভেস্ট করছেন, আর যদি মনের মতো না হয় তাহলে আপনি তো স্যাটিসফাইড হবেন না, না? ওই জন্যে যেখানে ভালো লাগবে, যেখানে ভালো কাজ দেখবেন তাদেরকে দিয়েই করান, আমাকে দিয়ে করাতে হবে কোনো ব্যাপার নেই।
একদম। হুম,
যেখানে ভালো লাগবে আপনাদের মনে হবে সেখানেই করাবেন।
আপনিও কাজটা দেখুন, এখানে একটা কাজ দেখানো হবে, দাদারই এটা প্রজেক্ট আর কি, এটা কমপ্লিটেড, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের ফুড কমপ্লিট হয়ে গেছে, 2 BHK interior হয়েছে। এই ফ্ল্যাটটা দেখেই আমাদের আরেকটা হয়েছে ওপরে, সেটাও দেখাবো আমি ভিডিও শেষে দেবো।
হুম, সেটা এখনো মানে আন্ডার কনস্ট্রাকশন চলছে আর কি।
সেটা এখন আন্ডার কনস্ট্রাকশন চলছে, মিস্ত্রিও কাজ করছে, এখনও কাজ হচ্ছে।
হুম,
আমি এই ভিডিওটার পরে এই ভিডিওতেই দেখাবো আপনাদেরকে।
দেখে নেওয়া যাক এটা কেমন টাইপের কাজ হয়েছে, তারপরে আমার বাকি কথা ফিরে আসবে।
ঠিক আছে, লিভিং রুম আছে, আর এই লিভিং রুমটা আমরা ফল সিলিং করেছি, যেটা জালি ডিজাইন আছে। এটা পুরো আমাদের এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটা আমাদের 10 ফুট বাই 10 ফুটের মধ্যে এটা আমাদের ডাইনিং প্লেস আছে।
10 foot by 10 foot.
10 foot by 10 foot area আছে, এটা ডাইনিং এরিয়া আছে।
এই কাজটা কি দিয়ে করা হয়েছে? এই যে কাজটা করেছে
এইটা আমাদের যেটা আছে এটাকে বলা হয় হাইলাইটার সিট।
হাইলাইটার।
এটা 1 ফুট বাই 1 ফুটের হাইলাইটার সিট হয়।
হুম,
আর এইটা আছে গদির যে ফর্ম হয়, ফর্ম দিয়ে আমরা এটা একটা ডিজাইন হাইলাইটার করেছি।
এই ডিজাইনটা কি আপনারা দিলেন না কাস্টমারের চেয়েছিলেন তার মতো করে?
কাস্টমার আমাকে বলেছিল যে কিছুটা একটু হাইলাইটার লুক করুন, আমি ওনাকে 3D করে এটা দেখিয়েছিলাম।
হুম হুম হুম।
তারপরে কাস্টমার যখন বললো ঠিক আছে এটা বানান, তারপরে এটা আমরা রিয়েলে বানিয়েছিলাম।
আচ্ছা, খুবই সুন্দর লাগছে, মানে হাইলাইট করার জন্য এটা আরো বেটার ফুটছে আর কি।
হ্যাঁ, এটা একটু আলাদা একটা অ্যান্টিক হয়েছে। আর এক এইটা আমাদের চারকোল সিট এখন পাওয়া যায়, পিভিসি চারকোল, যেগুলো ওয়াটার প্রুফ, জলে নষ্ট হবে না, ড্যাম আসবে না, যার জন্য এগুলোর আয়ু মিনিমাম 20 বছর থাকে, 20 বছর থাকবে।
আর এদিকে কি করা হয়েছে? হুম হুম। এগুলো মোটামুটি আয়ু কেমন কি থাকে এগুলো? 20 বছর থাকবে আর কি।
আর এই ওয়ালটাই একটু ড্যাম ছিল, যার জন্য এই পিভিসি ওয়ালটা করেছি আমরা চারকোলটা, যাতে ড্যাম ট্যাম না আসে।
আচ্ছা, মানে ড্যাম থাকলেও এটা করা যাবে তাই তো?
ড্যাম থাকলেও করা যাবে, এগুলো life time guarantee.
Life time guarantee থাকবে।
হ্যাঁ, পিভিসির কোনো ক্ষয় নেই।
আচ্ছা, আপনার মতে কি কালার ভালো না ল্যামিনেশন সিটি ভালো?
এগুলো করলে কি হয়, কস্টিংটা একটু বেড়ে যায়, সব ক্লায়েন্টের তো বাজেট থাকে না।
হুম
এবার যেসব ক্লায়েন্টরা খরচা করতে চায় তাদের জন্য এগুলো ঠিক আছে।
হুম হুম
আর একটা জিনিস, এইগুলো কস্টিং আছে, এক একটা সিট আছে 4 ফুট বাই 8 ফুটের আছে, 8000 করে কস্টিং আছে।
হুম। আচ্ছা, 7000 8000 করে কস্টিং আছে।
হ্যাঁ, এই জন্যে সবাই এটা লাগায় না, যদি চান আপনারা লাগাতে পারেন।
যদি চান তাহলে তখন এটা পসিবল হয়ে যাবে। আচ্ছা, আর এদিকে এটা কি আপনারাই করেছেন এটা আগে থেকে?
হ্যাঁ, এইটা আমাদের সোফা আছে, এই সোফাটা আমরা নিজেরা হাতে বানিয়েছি, এখানেই তৈরি হয়েছে,
এখানে এটি করা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো সেট, পুরো সুন্দর করে সেট করা আছে।
পুরো এল শেপের।
হুম হুম।
এটা তখনই সম্ভব যদি এখানে তৈরি না হলে এই জিনিসটা সম্ভব নয়।
এত সুন্দর করে আসবে না এটা, নাহলে আপনাকে মাপ দিয়ে করাতে হবে।
এখানে হ্যাঁ, এত সুন্দর করে এত সেটিংটা আসবে না, মাপ দিলেও এতটা ভালো আসবে না এখানে হয়েছে।
আর এটা সোফা কাম বেড আছে এটা?
হ্যাঁ, এটা সোফা কম বেড আছে।
কোনো একটু বাড়িতে বেশি আত্মীয় এলেন বা
ধরে নিন আপনার বাড়িতে গেস্ট এসে গেছে, হ্যাঁ, অনেক গেস্ট এসে গেছে, ঘুমাতে দেবেন, তখন এইটা সোফা কম বেডের কাজ হবে।
প্রচুর গেস্ট চলে এসছে তখন। এটা কি হাইড্রোলিক আছে তো? হাইড্রোলিক করা আছে।
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেম আছে, এখানে আরামসে 4-5 জন 6 জন ঘুমাতে পারবে।
হুম। দুজন তো ঘুমাতে পারবেই বা তিনজন ঘুমাতে পারবে এখানে।
হ্যাঁ, আরামসে এরকম এইদিকে মাথা রাখতে পারবে, এদিকে পা করে ঘুমাতে পারবে।
হুম। বাহ, দারুণ দারুণ দারুণ। আর এইটাতে কি করা হয়েছে?
এইটা আমাদের টিভি ক্যাবিনেট আছে, এটা আমাদের লাক্সারি টিভি ক্যাবিনেট আছে।
টিভি ক্যাবিনেট।
এই টপে আমরা কোরিয়ান ইউজ করছি, এটা 1 ফুট বাই ওই 1.5 ইঞ্চি মোটা করে কোরিয়ান ইউজ করা আছে আমাদের
আচ্ছা, আর একটা টিভি ক্যাবিনেটটা বসছে,
টিভি ক্যাবিনেট আছে। এখানে একটা ছোট পাল্লা করে দিয়েছি আমরা, এখানে একটা ড্রয়ার বানিয়ে দিয়েছি, দুটো, ওইদিকে একটা ড্রয়ার আছে।
ছোট পাল্লা। দুটো ড্রয়ার রয়েছে এখানে, একটা রয়েছে ওখানে রয়েছে। বাহ, অনেকটা জিনিস রাখতে পারবেন।
হ্যাঁ, আরামসে এখানে অনেকটা জিনিস রাখা যায়।
আর এদিকে কি করা আছে?
এই ওয়ালটা আমরা, এটা পিভিসি সানমাইক আছে, এটা একটা রুম আছে।
এটা এই ওয়ালটা কি মানে একই সিস্টেমে করা যায়, মানে কালার ইউজ করা হয়।
হ্যাঁ, এটাও চারকোল লাগানো আছে, কালার ইউজ করা হয়নি।
তারপরে একটা ম্যাট টাইপের ব্যাপার রয়েছে, একটা ম্যাট।
হ্যাঁ, এটা ম্যাট আর গ্লোসির ব্যাপার আছে, এটা ম্যাট আর গ্লোসি, এটা গোল্ডেনের মধ্যে আছে, যার জন্য এটা খুব সুন্দর লাগছে।
আচ্ছা, তো প্রিমিয়াম লুক দিচ্ছে আর কি।
হ্যাঁ,
আর এদিকে কি করেছেন এটা?
আমরা সবসময় চেষ্টা করেছি এই বাড়িটা ডেকোরেশন লাক্সারি করার জন্য, ওই জন্য যেটুকু লুক এনেছি লাক্সারি লুক আনার চেষ্টা করেছি, টোটালটাই লাক্সারি লুক।
আচ্ছা, টোটাল টাইপ এটা কি সম্পূর্ণ কি প্লাই দিয়ে করা হয়েছে এটা?
এটা পুরো পিভিসি প্লাই দিয়ে বানিয়ে, পিভিসি সানমাইক একটা পাওয়া যায়, 1 mm থিকনেস, সেঞ্চুরি, গ্রিন সব কোম্পানির পেয়ে যাবেন আরামসে।
আচ্ছা, হুম সব কোম্পানি হবে।
হ্যাঁ, এটা পিভিসি সানমাইকা। আর এই যে গোল্ডেন লুকটা দেখছেন, যেটা গোল্ডেন মিরর ফিনিশ।
হুম
এইটা আমাদের আছে অ্যাক্রেলিক সিট, গোল্ডেন অ্যাক্রেলিক লাগানো আছে।
আচ্ছা, এগুলো মোটামুটি লাস্টিং কেমন কি করবে?
এগুলো লাস্টিং মোটামুটি 20 ইয়ার্স করবে,
20 ইয়ার্স চলবে আর কি এগুলো।
চলবে।
তো দেখা তাহলে এই রুমটা কেমন টাইপের করা হয়েছে?
এই রুমটা আমাদের হয়েছে চিলড্রেন বেডরুম,
এটা কত বিএইচকে আছে টোটাল? মানে 2 বিএইচকে না?
এটা 2 BHK আছে।
আর কত স্কোয়ার ফিট আছে এটা?
এটা আমাদের আছে মোটামুটি এই রুমটা আছে 12 foot by 10 foot, 120 square feet.
12 foot by 10। আচ্ছা,
এখানে একটা বেড করা আছে।
সুন্দর বেড করা হয়েছে।
হ্যাঁ, এটা একটা স্টাডি টেবিল বানানো হয়েছে। এটা একটা, হ্যাঁ কাস্টমার এসে গেছে।
অলরেডি এখানে কাস্টমার মানে ঢুকে গেছে নাকি ঘরের মধ্যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেবিল রয়েছে,
এটা স্টাডি টেবিল আছে, এটা মিরার ইউনিট আছে, এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা ড্রয়ার আছে।
ড্রয়ার রয়েছে একটা, এখানে ড্রয়ার রয়েছে। আর এখানে সুন্দর একটা ফার্নিশ করা রয়েছে, যাতে একটা প্রিমিয়াম লুক দেয়।
হ্যাঁ, এটা একটু ডিজাইন দিয়ে রাখানো আছে।
হুম আর সাইডে এখানে রাখা আছে, এখানে ট্রফি টফি বা কোনো গিফট যেটা অ্যাওয়ার্ড রাখতে পারবেন, এখানে বই টই রাখতে পারবেন।
হ্যাঁ, কোনো অ্যাওয়ার্ডে রাখতে পারে। এখানে একটা ডোর আছে বই রাখার জন্য, এদিকে দুটো ডোর আছে।
হুম আচ্ছা, টোটাল কমপ্লিট প্যাকেজ আর কি।
হ্যাঁ, কমপ্লিট,
আর এখানেও মনে করলে কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে কোনো কাজ করতে পারবেন, স্টাডিও করতে পারবেন।
সব কিছু রাখতে পারবে আরামসে।
আর ফলসটা তো খুব দারুণ হয়েছে, মানে ফলস যেমন টাইপের ইচ্ছে তেমন টাইপের করতে পারবেন।
ফলসিলিং আছে। আর এইটা আমাদের, হ্যাঁ এইটা আমাদের হাইড্রোলিক বেড আছে। ধরুন কোন হাইড্রোলিক বেড একটু সুবিধা হয়, নর্মাল বেডে যেমন এই ম্যাট্রেস তুলতে হয়, হাইড্রোলিক বেডে ম্যাট্রেস তুলতে হয় না, ম্যাট্রেস নিয়ে উঠে যায় ইজিলি।
হাইড্রোলিক বেড ভালো না নর্মাল ভালো আর ইজিলি আর কি। বাড়িতে মা কাকিমারা থাকলে পরে তাদের পক্ষে অনেকটা কষ্ট হয়ে যায়, যখন তখন তোলাটা আর কি
হ্যাঁ, আর অনেক অনেক ইজি, যখন তখন তোলাও ব্যাপারটা হয়ে যায়। আর এটা নামানোও খুব একটা টাফ নেই, ইজি নামাতে পারবে।
ইজিলি নামাতে পারবেন আর কি। মানে বেড টোটাল কমপ্লিট প্যাকেজ তো আমাদের,
কমপ্লিট প্যাকেজ আছে। এখানে একটা ওয়ার্ডরোব আছে, 5 ডোরের ওয়ার্ডরোব আছে, 1 2 3 4 5, অনেক জিনিসপত্র রাখা যায়।
এটা তো অনেক জিনিসপত্র রাখতে পারবেন। হুম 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 এগুলো রুমটা করতে হবে।
এইগুলো খোলা আছে,
ওপরে ওয়ার্ডরোব আছে।
ওয়ার্ডরোব আছে, ওপরে লফট আছে।
এটা কি প্লাই দিয়ে কাজ করা হয়েছে এখানে আপনাদের?
এখানে আমাদের টাইকুন প্লাই দিয়ে ইউজ হয়েছে, টাইকুন, হ্যাঁ টাইকুন দিয়ে সেঞ্চুরি হয়ে যাবে, সিমিলার ওয়াটারপ্রুফ প্লাই আছে।
টাইকন দিয়ে কাজ করা রয়েছে। সেঞ্চুরি বলে সেঞ্চুরি পেয়ে যাবেন, Tycon Century plus similar type of আর কি। হুম
হ্যাঁ, ওই রুম থেকে আসলাম, ওই রুম থেকে এসে এটা আমাদের ডাইনিং প্লেস আছে, তারপরে আমাদের এটা কিচেন আছে।
কিচেন আছে, ওপরে সুন্দর করে ফলস করা রয়েছে,
হ্যাঁ, এটা ছোট ওই যে ডিজাইনটা করেছিলাম আগেই দেখিয়েছি আপনাদেরকে।
সিমিলার টাইপ অফ এখানে ছোট টাইপের করা
হ্যাঁ, ওর সাথে ওর একটা সিমিলার স্মল টাইপের আমরা একটা ডিজাইন দিয়েছি যাতে ম্যাচ হয়। এটা আমাদের একটা বেসিন ক্যাবিনেট বানানো আছে, যেটা একটা অ্যান্টিক পিস বেসিন বসানো আছে। এর নিচে আমাদের সুরাক রাখার খুব অসুবিধা ছিল, যার জন্য এখানে সুরাকের মতো একটা প্রপোজাল করে দিয়েছি।
সুরাক করা রয়েছে। আচ্ছা, এখানে সুন্দর একটা মিরর লাগানো আছে, মিররের লাইটও।
হ্যাঁ, এই মিরারটা আমাদের স্ক্রিন টাচ আছে,
যখন আপনার ইচ্ছা তখন এটাকে অন করতে।
কালার চেঞ্জ হবে। এখানে এইটা আমাদের আছে লাক্সারি, যেটা বলা হয় modular kitchen, luxury modular kitchen বানানো আছে।
এদিকে কি রয়েছে? হুম আচ্ছা, এখানে টোটালি
টোটালি লাক্সারি এই কিচেনটা আছে আমাদের। আর এখানে যে লুকটা আমরা সবসময় দিয়ে দেখানোর চেষ্টা করেছি বেটার লুক, যার জন্য এখানে একটা কিচেন চিমনি আমরা লাগিয়েছি। এখানে এটাকে আমাদের বলা হয় কিচেন হব, কিচেন হব।
কিচেন হব।
কিছু নাও
হ্যাঁ, এই যে হবটা আছে, এই হবটা আমাদের কাটিং হয়ে বসে যায়। এই টপটা আমরা কোরিয়ান ইউজ করেছি।
করে ইউজ করা হয়,
হ্যাঁ, টপটা কোরিয়ান ইউজ করেছি। এখানে আমরা তিনটে পরপর বাস্কেট দিয়েছি, একটা কাটলারি বাস্কেট, একটা কাপ অ্যান্ড সোসা, আর একটা থালি বাস্কেট, আর দুটো প্লেন বাস্কেট দিয়ে এখানে এ করেছি আমরা।
টোটালটা মডুলার করা হয়েছে।
হ্যাঁ, টোটালটা মডুলার কাজ করা আছে। এইগুলোকে প্রোফাইল লাইট বলা হয়, এগুলো নিচে দিয়ে দেখা যায়, এটা প্রোফাইল লাইট আছে।
এখানে ভালো ব্রাইট আনার জন্য আর কি জায়গাটাকে রান্না করতে সুবিধা হবে যেহেতু লাইটটা করা দেওয়া আছে।
হ্যাঁ, এই লুকটা আসার জন্য লাইটটা পড়বে। হ্যাঁ, এখানে আমাদের ক্যাবিনেটগুলো আছে।
সবের মধ্যে ক্যাবিনেট মানে সুন্দর করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
সবগুলোর মধ্যে বেস্ট আর কি।
হ্যাঁ, স্মল জায়গা। আর এইটা আমাদের কোরিয়ান সিঙ্ক লাগানো আছে, টাইলস লাগানো আছে।
নিচে বেসিন রয়েছে,
টাইলস লাগানোর পরে এখানে আমাদের যেটা করা আছে, এখানে আমাদের আবার হাইলাইটার দিয়েছে। এই ওয়ালটা আমরা একটু লাক্সারি ডেকোরেট করার চেষ্টা করছি।
ওটাকে হাইলাইট করা হয়েছে।
হ্যাঁ,
এখানে এন্ট্রান্স সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
আর এইটা আমাদের একটা রুম আছে, যেটা মাস্টার বেডরুম বলা হয়। আর এইটাকে আমরা সবসময় চেষ্টা করেছি লাক্সারি করার জন্য, ওই জন্য এখানে আমরা পুরো মানে মনের মতো করে সাজিয়েছি। ক্লায়েন্টও বলেছিল যতটা ভালো দেখানো যায়, আমার বাড়িটা যেন লাক্সারি হয়, আমি লাক্সারি নেব, যার জন্য আমরা এটাকে ফুল ডেকোরেট করেছি। যেটা এটা আমাদের হেডবোর্ড আছে, এই হেডবোর্ডটা আমাদের 12 ফুট বাই 8 ফুটের হেডবোর্ড করা আছে। এইটা এখানকার ডিজাইন নয়, এটা বাইরের ডিজাইন। এই লুকটাকে আমরা আনার জন্য এটাকে এই হেডবোর্ডটা ফিনিশ করেছি আমরা। এটা আমাদের একটা সাইড টেবিল আছে।
এটা কি ফোম ইউজ করা হয়েছে? ফোম।
হ্যাঁ, এটা ফর্ম আছে আর অ্যাক্রেলিক মিরর আছে।
আচ্ছা,
মিরর অ্যাক্রেলিক একটা পাওয়া যায়, যেটা মিক্স করে লাগিয়েছি। এই গোল্ডেনটা মিরর অ্যাক্রেলিক আছে, আয়নার মতো লাগে কিন্তু আয়না নেই।
সুন্দর করা আছে। এগুলো কি ওয়াশেবল? এগুলো ওয়াশ করা যাবে?
এগুলো ওয়াশ করা যাবে, ওয়াশেবল কাপড় আছে, এগুলো আরামসে ওয়াশ করা যাবে, কোনো ইজি ইউজ করা যাবে।
ওয়াশ করা যাবে। ওয়াশ করা যাবে। এদিকে এটা কি রয়েছে?
এখানে এটা সাইড টেবিল আছে আমাদের, দুটো ড্রয়ার আছে, দুটো ড্রয়ারে সামান রাখতে পারবেন, মোবাইল চার্জ করেও রাখতে পারবেন এখানে আরামসে।
জিনিসপত্র রাখতে পারবেন।
আর এইটা আমাদের একটা মিরর আছে, যেটা ড্রেসিং এর কাজে লেগে যাবে। ড্রেসিং এর কাজের জন্য এটা আমরা ইউজ করেছি। আর আমাদের হ্যাঁ বিগ সাইজের এটা একটা মিরর আছে,
বিগ সাইজের সুন্দর করে এখানে ডেকোরেশন করা হয়েছে।
সুন্দর করে ডেকোরেশন করার চেষ্টা করেছি। আর এইটা আমাদের আছে ওয়ার্ডরোব।
এটা ওয়ার্ডরোব রয়েছে।
এই ওয়ার্ডরোবের ভিতরে একটা হেভি একটা জিনিস আছে, যেটা মানে খুব কমই হয়, আর সেটা আমি দেখাতে যাচ্ছি। এইটা আমাদের দুটো পাল্লার ওয়ার্ডরোব আছে।
এটা পার্লার,
হ্যাঁ, এইটাও ওয়ার্ডরোব আছে, ওটাও ওয়ার্ডরোব আছে। এইটার টোটাল লেন্থ হচ্ছে 9 ফুট, 9 ফুট বাই 8 ফুটের ওয়ার্ডরোব করা আছে। ওয়ার্ডরোব প্লাস লফট আছে। এই ওয়ার্ডরোবের ভিতরে বাথরুম আছে।
বাথরুম আছে,
হ্যাঁ, এখানেও কিছু সামান রাখতে পারবেন। সামান রাখার পরে এটা আমরা একটা বাথরুম ইউজ করেছি, এটা বাথরুম।
বাথরুম রয়েছে।
এটা আমাদের বাথরুম আছে, মানে কেউ জানতে পারবে না যে ওয়ার্ডরোবের ভিতরে বাথরুম হয় কিনা। ওইটা মানে জায়গাটা ছোট, যার জন্য ওয়ার্ডরোবের ভিতরে একটা বাথরুম করেছি।
সুন্দর লাগে দেখতে। দেখতে ভালো লাগছে আর খাপছাড়া লাগছে না ব্যাপারটা আর কি।
হ্যাঁ
এটা পাল্লা করার জন্য দেখতে খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, এই বাথরুমের পাল্লা হয়ে গেল, এটা ওয়ার্ডরোবের পাল্লা। হ্যাঁ,
খুব ইজি।
এটা আমাদের একটা ওয়ার্ডরোব আছে।
এটা একটা ওয়ার্ডরোব রয়েছে,
এটা ওয়ার্ডরোব আছে, দুটো ড্রয়ার আছে, সেলফ আছে।
ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করে দিন।
হ্যাঁ
জিনিসপত্র রাখা আছে, ওপরে টোটালটা ওয়ার্ডরোব রয়েছে, প্রচুর মালপত্র রাখা যাবে এখানে।
হ্যাঁ, আর এটা আমাদের এই রুমের ব্যালকনিতে যাওয়ার জন্য এটা একটা গেট করা আছে।
এখানে গেট করা রয়েছে, এখান থেকে ব্যালকনি যেতে পারবেন,
হ্যাঁ, এটা আমাদের ব্যালকনি আছে, ব্যালকনিতে, হ্যাঁ ব্যালকনিতে যেতে পারা যাবে।
মানে ওয়ার্ডরোবের ভেতর দিয়ে ব্যালকনি যেতে পারবেন।
আর এখানে ব্যালকনির একটা সেরামিক টাইলস লাগানো আছে।
খুব একটা ভালো টেক্সচার করা আছে,
হ্যাঁ, 3D tiles লাগানো আছে।
টাইলস লাগানো আছে।
নমস্কার, আমি এনআরই কাজ করেছি আর এনআরই ফ্ল্যাটের কাজ করছি, 2 BHK flat.
নমস্কার।
ইনি আমার ক্লায়েন্ট হচ্ছে। আর স্যার, আমাদের কাজটা আপনার কেমন লেগেছে আপনি বলুন।
বলুন আপনার এক্সপিরিয়েন্সটা কেমন, মানে আপনার কেমন লেগেছে?
প্রথমে যখন ওনাদের লাইফস্টাইলের যে ভিডিওগুলো ইউটিউবে আপলোড হয়, প্রথমে আমি ওগুলোকে সার্চ করি। সার্চ করে ওদের কাজের কোয়ালিটিটা আমার খুব ভালো লেগেছে। তারপর ওনাদের সাথে আমার কন্ট্যাক্ট হয়। কন্ট্যাক্ট হওয়ার পরে প্রথমে এসে আমাকে কিছু ডিজাইন দেখায়। দেখাবার পর আমার ডিজাইনগুলো ভালো হয়, কিছু ইউনিক কাজের কত কম্বিনেশন দেখিয়েছে, দেখে মোটামুটি ভালো লাগলো এবং বললাম ঠিক আছে, আমি পুরো ফুল ফ্রিডম আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে সুন্দর করে এই ফ্ল্যাটটাকে আপনি সাজাবেন। মনে করুন ফ্ল্যাটটা আমি আপনাকে দিলাম, ওভাবেই আপনি এক্সপ্লোজ করুন, ওভাবেই জিনিসটাকে সাজাবেন যাতে দেখলে ইউনিক হয়, সুন্দর লাগবে, আমারও যেমন ভালো লাগে আর দশজনের যেমন ভালো লাগবে ওরকম করে।
ইউনিক লাগে।
তবে আশা করি সুপার একটা কাজ করেছে, কাজের আইডিয়া অনেক ভালো, অল্প বয়স, এই অবস্থায় যদি কাজের আইডিয়াগুলোকে আরও সুন্দর করে যেভাবে করছে, আরও ভবিষ্যতে আরও সুন্দর করতে পারবে এবং এইভাবে যদি আরও করে যায় আরও অনেক ভালো জায়গায় যেতে পারবে আশা করি।
তো কেমন লাগছে আপনার, মানে দেখে কেমন লাগছে? হুম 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 হুম। আর আপনি কি ঠিকঠাক টাইমে কাজ পেয়েছেন? মানে আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমাকে প্রথম তো উনি যখন কাজ হ্যান্ড ওভার বিষয় নিয়ে যখন কথা বলছিল, মিনিমাম আমাকে 4 থেকে 5 মাসের কথা বলেছিল, কিন্তু সেই জায়গায় উনি 3 মাসে কমপ্লিট করেছে।
হুম, আচ্ছা।
তো হ্যাঁ, না, হ্যাঁ, না, ওটাই ঠিক আছে, উনি ম্যাটেরিয়াল হ্যাঁ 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 ঠিকঠাকভাবে প্লাই দিয়েছে।
আর মেটেরিয়াল কি সব ঠিকঠাক দিয়েছে? মেটেরিয়াল এমন তো না যে বলেছেন একটা দিয়েছেন অন্যরকম টাইপের? প্লাই যা দিয়েছেন সব ঠিকঠাক প্লাই দিয়েছেন?
আমার যা রিকমেন্ডেশন ছিল, আমার যা যা চয়েস ছিল, আমি যেগুলো যেগুলো বলেছি বা উনি আমার সাথে যে ডিজাইনগুলো আমাকে ডিসকাস করেছে, ওগুলো সবগুলোই উনি ঠিকঠাকভাবে জায়গায় জায়গায় বসিয়েছে, একদম কমপ্লিটভাবে করেছে উনি কাজটা।
হুম হুম। আচ্ছা, okay, thank you so much নিজের ফিডব্যাক দেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ, আসলে সেটাই সেটাই কাজগুলো দেখে ভালো লেগেছে।
এটাই অনেক বেশি ইম্পর্টেন্ট আর কি আমাদের কাছে।
নমস্কার।
এর নিচে যে বেডরুমটা করেছিলাম ওটা দেখেই এই সাইডটা আমরা পেয়েছি। আর এই সাইডটা এটা লিভিং রুম আছে আমাদের।
এখন কাজ চলছে, কাজ চলছে এখন।
হ্যাঁ, কাজ চলছে, এটা এখনো কমপ্লিট হতে মিনিমাম 10 দিন লাগবে। এখানে সোফা লাগবে, এটা ডাইনিং এরিয়া, এটা সোফা আসবে, এটা টিভি ইউনিট আছে।
এটা ডাইনিং রয়েছে, এটা সোফা আচ্ছা।
আর এটা আমাদের মুসলিম ফ্যামিলি আছে, আর এই জন্যে এই লাইটিং টাইটিংগুলো আছে।
হুম হুম হুম। এই যার যেটা ইচ্ছা, যে ধরনের মানুষ তেমন টাইপের লিখতে পারে।
হ্যাঁ, যেমন ক্লায়েন্ট চাইবে, যেভাবে চাইবে ওইভাবেই আমরা সাজাই।
তেমন টাইপের করে কাজ করে দেওয়া যাবে।
আর এইটা আমাদের ওপেন কিচেন আছে।
ওপেন কিচেন রয়েছে।
হ্যাঁ, আর এই ওনার আছে, স্যারেরই বাড়িতে কাজ হচ্ছে।
আমার বাড়িতেই কাজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একদম মডুলার আছে টোটাল, তাই তো?
এটা মডুলার কিচেন আছে, এটা মডুলার কিচেন আছে, এটা চিমনি আছে।
টোটাল মডুলার কিচেন রয়েছে।
এখানে কাজ বাকি আছে, ক্লিন টিলিন বাকি আছে।
এখন কাজ চলছে আর কি।
হ্যাঁ, এটা পিভিসি ল্যামিনেট একটু আলাদা হচ্ছে।
আগের ওপরটার মতো সিমিলার টাইপেরই হচ্ছে, একটু আলাদা আর কি।
আর ফ্ল্যাটটা সেম, একই ফ্ল্যাট, একই সাইজ, একই মেজারমেন্ট, একই ফর্মা।
যেমন একই সাইজের রয়েছে। আচ্ছা
ওনারও ওপেন কিচেন ছিল, এনারও ওপেন কিচেন।
আচ্ছা, যেমন এখানে দেখছি এখানে কোনো কালার ইউজ করা হয়নি।
না, এখানে কোনো কালার ইউজ করা হয়নি। স্যার চাইছিল আমি পুরো ওয়ালটাই ডেকোরেশন করব।
আচ্ছা, এটা বন্ধ করা কেন? এটা বন্ধ কেন করা হয়েছে? এটা বন্ধ কেন?
এটাও হেডবোর্ড আছে ওয়ালে, রেডি হয়নি, একটু কাজ বাকি আছে, দেখাচ্ছি আমি।
হেডবোর্ড আছে, এটা কোনো রেডি হয়নি আর কি।
রেডি আছে, একটু কাজ বাকি আছে।
হেডবোর্ড এরকম টাইপের আসবে,
হেডবোর্ডটার ডেকোরেশন, ধুলো যাতে ধুলো পড়ে নষ্ট না হয়ে যায়, যার জন্য এটা করা আছে আমাদের।
এরকম টাইপের আসবে।
হ্যাঁ, এইরকম আছে।
আর পুরো ঘরটার মধ্যে কোনো কালার ইউজ নেই।
ওয়ালই নেই, কোনো কালার ইউজ নেই, সব ল্যামিনেট ফিনিশ আছে। আর এইগুলো অ্যাক্রেলিক সিটের বর্ডার দিয়ে আছে, ল্যামিনেট।
আচ্ছা, এগুলো কেমন কি লাস্টিং করবে?
হ্যাঁ, এগুলো lasting minimum 20 years, branded ply দিয়ে আছে, আর সানমাইকাও সেঞ্চুরি দিয়ে আছে।
20 ইয়ার্স করবে আর কি।
20 ইয়ার্স চলবে।
আচ্ছা,
তারপর ইউজের উপরে ড্যাম না আসলে চলবে।
এখানে একটা বুক সেলফ রয়েছে, বুক রাখার জন্য।
ওটা বুক সেলফ আছে, স্টাডি ইউনিট আছে, এটা ক্লায়েন্টের অ্যালবাম আছে,
এগুলো তো নিজেরা নিজেদের মতো করে করতে পারে।
হ্যাঁ সাজাতে পারে। এটা আমাদের গ্লাসের ফল সিলিং আছে, এটা কাঁচের একটা ডিজাইন দেখানো আছে, অ্যান্টিক লুক, দুটো কাঁচের লুক।
এটাও দারুণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ, এটা 2 ফুট বাই 2 ফুট সাইজ আছে।
রিফ্লেকশন হচ্ছে এখানে আর কি। এটা ওয়ার্ডরোব আছে, মানে পুরো ঘরটা, হ্যাঁ পুরো ঘরটাই ল্যামিনেট করা রয়েছে আর কি।
এটা আমাদের স্লাইডিং ওয়ার্ডরোব আছে। হ্যাঁ,
আচ্ছা, আর এখানে একটা মিরর রয়েছে, সুন্দর।
এটা একটা ড্রেসিং, ছোট ড্রেসিং এর কাজ হয়ে গেল।
সুন্দর মিরর রয়েছে,
হ্যাঁ, আর এখানে ফল সিলিংটা দেখতে পাবেন আপনারা, একটু অ্যান্টিক ফল সিলিং আছে, সেটা কালার দিয়ে, হ্যাঁ সেটা আছে, দেখতে যাতে ভালো লাগে একটু।
কালার দিয়ে মানে ডিফারেন্ট টাইপ অফ লাইট দিয়ে সেট দেওয়া আছে। সেটটা খুব দারুণ লাগছে।
হ্যাঁ, এই ওয়ালটা পুরো ব্ল্যাক সানমাইকার উপরে, এগুলো গোল্ডেন স্টিক আছে, এগুলো 1 ইঞ্চি বর্ডার দিয়ে আছে, পুরো সানমাইকা।
পুরোটাই সানমাইকা। লাস্টিং কোনটা বেশি করবে, কালার বেশি করবে না সানমাইকা বেশি করবে?
দেখুন, সানমাইকা হলে দেখতে একটু বেশি লাগে, কস্টিংটা বেশি লাগে, আর রং হলে কস্টিংটা কম লাগে, আর মিনিমাম রঙে 10 বছর, এগুলো 20 বছর যাবে, এটাই ফারাক, 10 বছরের ফারাক আছে।
আচ্ছা, এমন তো নয় যে মাঝখান দিয়ে ফেটে যাবে বা ফাট ধরে যাবে,
না না, ও একবার পেস্টিং হয়ে গেলে আর ফাটাফুটি কোনো প্রবলেম নেই।
ভালো মতো ইউজ করলে পরে
ভালো কেমিক্যাল দিয়ে পেস্ট করলে মিনিমাম 20 ইয়ার্স যাবে।
20 ইয়ার্স যাবে আর কি। আর সাইডের রুমে কি হচ্ছে?
এই রুমটা মাস্টার বেডরুম আছে,
এটা মাস্টার বেডরুম,
কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হয়ে গেলে।
এটা টোটালটা সানমাইকা দিয়ে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ড্রেসিং ইউনিট আছে একটা, কোনো কালার ইউজ হয়নি এখানে, খালি সিলিংটা বাদে সব সানমাইকা আর প্লাই দিয়েই হয়েছে।
কোনো কালার ইউজ করা হয়নি। আচ্ছা, ওপরে সুন্দর একটা সেট দেওয়া রয়েছে, লাভ।
হ্যাঁ, সুন্দর একটা সেট আছে, এটা ক্লায়েন্টের একটা ইচ্ছা ছিল।
এটা কি ফুল কন্ট্যাক্ট ছিল আপনার এটা?
হ্যাঁ, ফুল কন্ট্যাক্ট।
আচ্ছা, এখানে কি এটা মানে কি লাগানো আছে, হাইড্রোলিক লাগানো আছে?
এটা হাইড্রোলিক লাগানো আছে।
এবার দেখেন হাইড্রোলিক লাগানো আছে।
হ্যাঁ, লাগানো আছে, মালপত্র রাখা,
এটা সাইড টেবিল আছে
কমপ্লিট প্যাকেজ একটা আর কি।
কমপ্লিট। হ্যাঁ,
এখানে ওয়ার্ডরোব রয়েছে, ওয়ার্ডরোব জিনিসপত্র রাখা আছে,
এটা স্লাইডিং ওয়ার্ডরোব আছে।
আর সাইডে যেমন থাকে তেমন টাইপের রয়েছে।
হ্যাঁ, এটা 3টে ড্রয়ার দিয়ে আছে ওয়ার্ডরোবের ভিতরে।
ঠিক আছে, বন্ধ করেন, পার্সোনাল জিনিসপত্র রয়েছে, বন্ধ করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা স্লাইডে কেন করলেন না খোলা ইয়ে করলে?
স্লাইডার ক্লায়েন্টের অনেক রকম রিকোয়ারমেন্ট থাকে, কেউ বলে আমার ডোর চাই, কেউ বলে আমার স্লাইডিং চাই। আমরা দুটোই প্রোভাইড করি, যেমন রিকোয়ারমেন্ট যেমন চাই ওইগুলোই আমরা ফলো করি।
আচ্ছা, তো মোটামুটি কস্টিং কেমন কি পড়বে যদি এটা মোটামুটি ভালো মতো করা যায় 2 BHK বা 3 BHK এর মধ্যে?
2 BHK এই রকম আমি যেই রকম দেখাচ্ছি এই রকম করতে গেলে মিনিমাম 10 লাখসের ওপরে যেতে হবে, বাজেট রাখতে হবে 10 লাখসের ওপরে।
3 লাখ মধ্যে যেতে হবে। আচ্ছা, আর একদম লো কস্ট নমিনাল 3 লাখ থেকে স্টার্ট হবে, 3 লাখ 4 লাখ, 3 লাখ টাকা তো মোটামুটি একদম।
একদম লোক 3 লাখ, 3 লাখ থেকে মোটামুটি হবে, একদম স্টার্টিং 3 লাখ আছে।
মানে আপনি কত টাকা করে স্কোয়ার ফিট নেন এখন?
আমরা ফার্নিচারে নিই 1200 টাকা স্কোয়ার ফিট, স্টার্টিং 1200 টাকা, ওটা 1300 আছে, 1400 আছে।
আচ্ছা, স্টার্টিং 1200 টাকা থেকে।
কোয়ালিটি আর মেটেরিয়ালের ওপর নির্ভর করে আপনি কোন কোয়ালিটি ইউজ করবেন আর কোন মেটেরিয়াল ইউজ করবেন।
আর সিলিংয়ের ক্ষেত্রে আপনার কত টাকা স্কোয়ার ফিট নেন?
সিলিং আমরা 80 টাকা স্কোয়ার ফিট স্টার্টিং আছে, এবার ওইটা 150 টাকা লাস্ট।
80 টাকা। আচ্ছা, আর যেমন টাইপের রিকোয়ারমেন্ট আছে, যেমন টাইপের প্লাই বলবেন, মানে সেঞ্চুরি থেকে শুরু করে আপনার গ্রিন প্লাই যা বলবেন সব করে দেওয়া যাবে।
আমরা হ্যাঁ, ক্লায়েন্ট যেটা বলবে, ক্লায়েন্ট যদি আমাদেরকে বলে আমার সেঞ্চুরি প্লাই দিয়ে আমার সাজানো হবে, আমরা দুটো কোটেশান বানাই, একটা সেঞ্চুরি দিয়ে আর একটা মিডিয়াম কোয়ালিটি যেটা মালয়েশিয়া ভুটান ওইটা দিয়ে পাঠাই। ওটা ওয়াটার রেস্টুরেন্ট প্লাই, এটা ওয়াটার প্রুফ প্লাই।
হুম।
এবার ক্লায়েন্ট দেখবে বাজেটটা, বাজেট হিসাবে যেটা ভালো মনে হবে সেটা করতে পারে ক্লায়েন্ট।
আচ্ছা, রান্নাঘরে যেমন মডিউলার ক্ষেত্রে এখানে তো মনে হয় যে একটু ভালো প্লাই দিয়ে করলে বেটার, কারণ জল ফলের ব্যাপার আছে।
রান্নাঘরের ব্যাপারটা আমরা স্পেশাল করে WPC board পাওয়া যায়, প্লাস্টিক বোর্ড একটা, ওই প্লাইয়েরই মতো দেখতে কিন্তু প্লাই নয়, ওটা প্লাস্টিক বোর্ড আছে।
হুম।
ওই বোর্ডটা ইউজ করলে মোটামুটি আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকে, কোনো রকম ড্যাম নষ্ট হবে না, খারাপ হবে না। ওটা প্লাস্টিক বোর্ড, ওটা জলে নষ্ট হয় না। ওই জন্যে
আর আপনারা কোন কোন জায়গাতে কাজ করে থাকেন, মানে out of Kolkata,
আমরা all over Kolkata, West Bengal, কলকাতার বাইরেও কাজ করে থাকি,
মানে মানে পুরুলিয়া, মেদিনীপুর, যেখানে খুশি চলে যেতে পারবেন, তাই তো?
কোনো অসুবিধা নেই। আমরা আপ টু কন্যাকুমারী পর্যন্ত কাজ করে এসেছি, কেরালা কন্যাকুমারী।
আচ্ছা, তো আসুন দাদার কাজ দেখুন, কিছু জায়গায় ঘুরুন, ভিজিট করুন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ,
আর দাদার কাছ থেকে নিয়ে এস্টিমেট নিন, এস্টিমেট নিলে পরেই ভালো লাগবে আর কি। আর আপনাকে পেমেন্ট কেমন করতে হবে? ধরুন কেউ একটা 10 লাখ টাকা আপনার কন্ট্যাক্ট দিল, তার পেমেন্ট কেমন টাইপের থাকবে?
আমাদের পেমেন্ট ট্রানজ্যাকশান যেটা থাকে, আমরা ফার্স্টে কোনো অ্যাডভান্স নিই না।
হুম।
আমরা ফার্স্টে আপনার সাথে ফাইনাল হয়ে গেল কাজ, আপনি আমাদেরকে বললেন যে কাজটা চালু করুন, আমরা 1 লাখ টাকার মাল দিয়ে আপনার সাইটে এলাম, সাইটে মেটেরিয়াল এসে গেল, আপনি একটা পেমেন্ট করলেন যে হ্যাঁ আমার মেটেরিয়াল যত টাকার এলো সেটাই একটা পেমেন্ট করলেন, অ্যাডভান্স দিতে হবে না।
আচ্ছা,
তারপরে কাজ যেভাবে হবে আস্তে আস্তে আমরা একটা পেমেন্ট রুলস বানিয়ে দিই, ওইভাবে পেমেন্ট করবেন, কোনো অসুবিধা নেই।
সে পেমেন্ট একটা ফেয়ার ব্রেকআপ থাকে সেইভাবে একটা তেমনভাবে করে হবে।
হ্যাঁ একটা হিসাব থেকে 3 মাসে আপনার কাজটা শেষ করতে হবে, 3 মাস ধরেই আপনি পেমেন্ট করুন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবাই আসুন R phone করুন, ফোন করলে দাদা ভিজিট করে নেবে, ফ্রিতে কনসাল্ট করে দেবে আর কি, কেমন টাইপের কি লাগালে ভালো হবে না হবে।
হ্যাঁ, নমস্কার স্যার, thank you. হ্যাঁ হ্যাঁ, আমি ফ্রিতে সাইট ভিজিট করে আপনাদেরকে বলে দেবো কত কী খরচা হবে, তারপর আপনাদের।
এস্টিমেটটা দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ,
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
thank you, নমস্কার, thank you sir, thank you.
দেখাবো অন্য ভিডিওর সঙ্গে। Thank you.